রেডি হবে, মিস। দেখা যাক দর্শক, চারটি বলে দুইটি বল ফেলতে হবে। মিস, মিস, মিস। তিনি চারটি বল মিস করে ফেলেছেন। তিনি মিস করে ফেলেছেন। তিনি পেয়ে যাচ্ছেন সান্ত্বনা পুরস্কার একটি। রেডি, দেখা যাক দর্শক, দুইটি বল অন্তত ফেলতে হবে চারটি বলের মধ্যে। দুইটি বল ফেলতে পেরেছেন তিনি। তিনি দ্বিতীয় রাউন্ডে চলে এসেছেন। আপনি তীরটা হাতে নেবেন, আপনি এখানে চলে আসবেন, এখানে দাঁড়া হবেন এবং আমি বলার পর তীরটি মারবেন। মারেন, আপনার লক্ষ্য স্থির করে দেখা যাক কোন ঘরে ফেলতে পারেন তিনি। মারেন, সরেন। তিনি তিনি ফেলতে পেরেছেন। তিনি দর্শক লাল ঘরটিতে ফেলতে পেরেছেন। আর লাল ঘরটিতে আমাদের পুরস্কার রাখা আছে এক কেজি আটা এবং একটি ছোট তেলের বোতল। দর্শক হাততালি হবে। দেখা যাক দর্শক, চারটি বল থেকে দুইটি বল ফেলতে পারেন কি না তিনি। মিস, মিস, একটি, একটি মারবেন, মিস। দুইটি ফেলতে হবে কিন্তু, মিস। পরের বলটি দেখা যাক, মিস, মিস। চারটি বলে তিনি মিস করে ফেলেছেন। হবে, মিস, মিস করে ফেলেছেন, মিস করে ফেলেছেন তিনি, মিস। পেয়ে যাচ্ছেন সান্ত্বনা পুরস্কার। রেডি, পরের জন আসবেন। মিস, দুইটি ফেলতে হবে, দুইটি, একটি মিস, আরেকটি মিস, মিস করে ফেলেছে। পেয়ে যাচ্ছেন সান্ত্বনা পুরস্কার। ফু দিবেন, দুইটি, সুন্দর, তিনটি, তিনি চারটিতে ফেলতে পেরেছেন। আপনি দ্বিতীয় রাউন্ডে চলে আসেন, তারা হবেন, ওখান থেকে তীরটা নিয়ে আসবেন।
এখানে আসবেন, এখান থেকে আপনার লক্ষ্য স্থির করে মারবেন। কিন্তু চারটির মধ্যে চারটি পুরস্কার আছে, দেখা যাক আপনি কি পুরস্কার নিতে পারেন। মারেন, হবে। তিনি লালটাতে ফেলতে পেরেছেন, তিনি পেয়ে যাচ্ছেন এক কেজি আটা এবং ছোট একটি তেলের বোতল। সবাই হাততালি হবে। ফেলেন একটা, পরেরটা, আর একটি বল ফেললেই আপনার দ্বিতীয় রাউন্ডে আসতে পারবেন। হবে কিন্তু না, মিস। তিনি দর্শক মিস করে ফেলেছেন। দেখা যাক, হাততালি হবে দর্শক। দুইটি ফেলতে হবে, দুইটি ফেললে আপনি দ্বিতীয় রাউন্ডে আসতে পারবেন। মিস, আর একটি বল আছে, দেখা যাক। না, মিস, মিস করে ফেলেছেন তিনি। রেডি, ফু দিবেন, দুইটি ফেলতে হবে। মিস, মিস, এই দুইটি খেয়ে ফেলতেই হবে কিন্তু, একটি আরেকটি ফেলতেই হবে। হবে, হয়ে গেছে। পরের রাউন্ডে আসবেন, আপনি তীরটা নিয়ে আসেন। আপনি টার্গেট করে মারতে হবে কিন্তু, আপনি যে পুরস্কার চান। সুন্দর হয়েছে। তিনি নীল ঘরে ফেলতে পেরেছেন, নীল ঘরে। তিনি নীল ঘরে তীর নিক্ষেপ করে পুরস্কার জিতে নিতে পেরেছেন। তিনি পেয়ে যাচ্ছেন হাফ লিটার তেল এবং একটি এক কেজি আটার প্যাকেট। সবাই হাততালি হবে। রেডি, দেখা যাক চারটি বলের দুইটি বল ফেলতে পারে কিনা বাটিতে। একটি মিস, একটি, আর একটি ফেলতেই হবে। মিস, আর একটি। সুন্দর হয়ে গেছে। আপনি দ্বিতীয় রাউন্ডে চলে আসেন, তীরটা নিয়ে আসবেন। টার্গেট করে মারবেন কিন্তু, কালো বৃত্তে মারলে কিন্তু বড় পুরস্কার রয়েছে, দুই লিটার তেল। হ্যাঁ মারেন সোজা। না, তিনি নীল ঘরেই মারতে পেরেছেন। নীল ঘরে তিন নিক্ষেপ করে পুরস্কার জিতে নিতে পেরেছেন। তিনি পেয়ে যাচ্ছেন এক কেজি আটা, হাফ কেজি তেল। হাততালি হবে। আপনার জন্য চারটি বল থেকে দুইটি বল পানিতে ফেলে দ্বিতীয় রাউন্ডে এসে পুরস্কার জিতে নেওয়ার চান্স থাকবে। শুরু করবেন, রেডি? দেখা যাক, মিস, পরেরটি, একটি, আর দুইটি বল থেকে একটি বল অন্তত ফেলতে হবে। দুইটি, সুন্দর।
মিস। তিনি দুইটি বল পানিতে ফেলে দ্বিতীয় রাউন্ডে চলে এসেছেন। আপনি তীরটা নিয়ে আসবেন ওখান থেকে এবং টার্গেট করে মারতে হবে। আপনার টার্গেটে আপনার পুরস্কার দিয়ে দেবে। কি পুরস্কার নেবেন আপনি? মারেন, মারেন, সুন্দর। তিনি হলুদ ঘরে ফেলতে পেরেছেন। দর্শক সবাই তার জন্য জোরে একটি হাততালি হবে। তিনি হলুদ ঘরে তীর নিক্ষেপ করে পেয়ে যাচ্ছেন এক কেজি তেল এবং এক কেজি আটা। সবাই হাততালি হবে। হবে। মিস, মিস, আর দুইটি কিন্তু ফেলতেই হবে। মিস, আর একটি আছে। মিস, তিনি মিস করে ফেলেছেন। রেডি, আপনার জন্য কিন্তু চারটি বল দুইটি দুইটি ফেলে পুরস্কার জিতে নেওয়ার চ্যালেঞ্জ থাকবে। রেডি, ফেলেন, দেখা যাক। দুইটি ফেলতেই হবে কিন্তু। মিস, একটি একটি পড়েছে, আর একটি পড়লেই কিন্তু তিনি দ্বিতীয় রাউন্ডে যেতে পারবেন। হবে, হবে কিন্তু না, মিস, মিস করে ফেলেছেন। মারবেন, দুইটি বল অন্তত পানিতে ফেলতে হবে। হবে একটি, আর একটি, আর একটি হবে কিন্তু, সুন্দর, আর একটি হবে। তিনি দুইটি বল ফেলতে পেরেছেন, দ্বিতীয় রাউন্ডে চলে আসবেন। আপনি তীর নিয়ে আসবেন, টার্গেট করে মারতে হবে। আপনি যে ঘরে ফেলবেন সেই ঘরে পুরস্কার পেয়ে যাবেন। মারেন, দেখা যাক। সোজা, সুন্দর, সুন্দর হয়েছে। দর্শক, তিনি হলুদ ঘরে ফেলতে পেরেছেন। চলে আসবেন দর্শক, হাততালি হবে তার জন্য। তিনি পেয়ে যাচ্ছেন এক কেজি আটা এবং এক কেজি তেল, সয়াবিন তেল। সবাই হাততালি হবে। মারবেন, ফু দিয়ে একটি মিস, হাততালি হবে দর্শক। মিস, আর দুইটি চান্স আছে। মিস, তিনি মিস করে ফেলেছেন, সবগুলো বলে মিস হয়ে গেছে। ফেলবেন, চারটি থেকে দুইটি বল ফেলতে হবে কিন্তু। মিস, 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 তিনি সবগুলো বল মিস করে ফেলেছেন। রেডি, হবে। মিস, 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 তিনি চারটি বলে মিস হয়ে গেছে তার, মিস করে ফেলেছেন। হবে মিস হবে কিন্তু হাসলে তো হবে না, ফু দিতে হবে, গ্লাসে ফেলতে হবে বল পড়বে। পরের দুইটা চেষ্টা করেন, পরের দুইটা চেষ্টা করেন। মিস, মিস হয়ে গেছে, মিস। তিনি সব বলই মিস করে ফেলেছেন, একটিতে কিন্তু মিস, তিনি মিস করে ফেলেছেন তিনি। রেডি, মিস। দেখা যাক, চারটি বল দুইটিতে ফেলতে হবে। মিস, মিস, একটি মিস, মিস হয়ে মিস করে ফেলেছে। হবে, দাঁতের ফাঁক দিয়া ফু ফু বেড়ে যাইতেছে কিন্তু। জোরে মারা লাগবে, ফু দেওয়া লাগবে, ফু দেওয়ার সময় পানি উড়ে যায় বুঝি। ফু দেন, ও হয়েছে একটা, পরেরটা হবে দুইটা, আর একটা, দুইটা। দ্বিতীয় রাউন্ডে চলে আসেন, ওখানে তীরটা নিয়ে আসবেন এবং টার্গেট কালোটার মধ্যে ফেলতে পারলেই কিন্তু সর্বোচ্চ পুরস্কার আছে রাখা। দেখা যাক দর্শক তিনি কোন পুরস্কারটি জিতে নিতে পারেন। হবে মিস, মিস করে ফেলেছেন তিনি। দ্বিতীয় রাউন্ডে আসার জন্য তিনি পেয়ে যাচ্ছেন এক কেজি আটা। হবে মিস, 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 একটি, আর একটি হলে দ্বিতীয় রাউন্ডে আসতে পারবে। মিস, মিস করে ফেলেছে।